নমস্কার সবাইকে, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। প্রতিদিনের মতোই একটা নতুন ভিডিও। এই ভিডিওটা সবাই দেখলে আমার মনে হয় সবাই খুবই ভালো লাগবে। তো আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করলাম সেটাই আমি আজ সবার সঙ্গে শেয়ার করছি।
কি খাচ্ছ?
আমার গোপাল খাচ্ছে। তো এই যে সকালে উঠে আগে আমি কিন্তু গ্যাস চুলো মুছে নেব, রান্নাঘরের কাজটা করে নেব। আর আমার যে মেয়েটা আসে সে আজকে আসেনি, তার জন্য কিন্তু আমার এই কাজগুলো করে নিতে হচ্ছে আগে। এই চুলা মুছে নিচ্ছি, যেটা আর কি আমাদের সকালের বাসি কাজ বলে। আগের দিনে বলতো যে বাসি কাজ সেরে তারপর কিন্তু অন্য কাজ করতে হয়। তো আমি এবার এই সাথে এই ওয়ালগুলিও একটু মুছে নিচ্ছি, যে আসলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা মানে মনটাও ভালো লাগে। তাই আমার পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর প্রতিদিনের মতোই আমি এই যে পূজা এবার স্নান করে এই পরিষ্কার করে আমি স্নান করে পূজা করে নিলাম ফাঁকে। পূজা করে এবার আমি চলে এলাম সকালে টিফিন তৈরি করতে বা সকালের নাস্তা। আজ সকালের রেসিপি হচ্ছে খিচুড়ি, পাঁপড় ভাজি, আলুর পাঁপড়, সাবুর বড়ি আর আমের আচার, যেটা আম তেল আর কি।
এটা খাওয়া হচ্ছে দেল পুজোর খিচুড়ি, তাই না?
দেল পূজায় চাল ডাল তুলেছিল আমার রাজেশবাবু, সেই চাল ডালের খিচুড়ি হচ্ছে, বাড়ি ছিল না, ও এলো তাই আর কি এখন রান্না করলাম।
কি খাচ্ছ?
বেশ মজার কাকি।
হ্যাঁ, আমার এই সোনা কিন্তু একটা সোনার আর একটা পরিচয় আছে আমার সোনার, তাই না? আমার সোনা একজন মানে ট্যালেন্ট, ট্যালেন্টের উপরে ট্যালেন্ট ছাত্র আমার সোনা। না, সোনা একটু লজ্জা পায়, কিন্তু আমার সোনার হাসিটা খুব সুন্দর। আমার সোনা বুয়েটে উনত্রিশতম হয়েছিল ভর্তি পরীক্ষায় আর কি। হাসিটা, হ্যাঁ আসলে আমার সোনার হাসিটা কেমন। কৃষ্টিমণিও কিন্তু একজন ইঞ্জিনিয়ার, রুয়েট থেকে পাশ করে বের হয়েছে। না, আমাদের ছেলে মেয়ে সবাই আসলে জিনিয়াস, যেটা বলে বোঝানো যাবে না। আর এই যে আমার দীপি বুড়ি, দীপি বুড়ি এখনো ছোট।
সকালে খিচুড়ি, আলুর পাঁপড় ভাজি আর সাবুর বড়ির সাথে একটু দই আর আম তেল, এটা খাওয়া দাওয়া সেরে তারপর কিন্তু আমি দুপুরের রান্নায় চলে এসেছি। এই যে ছোট একটা রুই মাছ এনেছিল আজ তাজা, আমার ছেলে আসছে রাজেশবাবু, সে পাতলা ঝোল খাবে, তাই আমি উচ্ছে আলু দিয়ে পাতলা ঝোল করলাম মাছটার। আসলে খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছিল। এই রেসিপিটা আমি পরে দেব। আর এখানে আমি এবার ঢেঁড়স রান্না করব, তার জন্য জিরা ফোড়ন দিয়ে দিলাম আর ঢেঁড়সগুলি আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিলাম, লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢেঁড়সটাকে ভেজে নেব ভালো করে।
তো এটা আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ঢেঁড়সটা ভেজে নিলে কিন্তু আসলে আমি সবসময় তরকারি একটু সবসময় ভেজে নিই, ভেজে নিলে আমার কাছে মনে হয় যেন সবজিটা বেশি টেস্ট আসে। তো এরপর এর মধ্যে আমি সরিষা, জিরা, একটা পেঁয়াজ আর দুই কোয়া রসুন পেস্ট করে দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আমি এটাকে একটু সময় নাড়াচাড়া করে নেব। আসলে এই ঢেঁড়স রান্নাটা এত মজার, এটা না খেলে তোমরা বুঝতে পারবে না যেটা কতটা মজার রেসিপি। তোমরা এভাবে একবার হলো ট্রাই করতে পারো, করে দেখতে পারো যে কতটা মজা। এবার আমি জল দিয়ে দিলাম, দিয়ে আবার পরিমাণ মতো হলুদের গুঁড়া দিলাম, দিয়ে দিচ্ছি এবার স্বাদ মতো লবণ। দিয়ে আমি এবার এটাকে কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিলাম, দিয়ে এবার এটাকে একটু ঢেকে দেবো আমি পাঁচ মিনিটের মতো, কারণ ভাজাতে কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে প্রায়, কিন্তু তারপর আর একটু ঢেকে দিলে এটা একদম সফট হয়ে যাবে। এইভাবে ঢেঁড়স কিন্তু আমরা রুটি দিয়েও খেতে পারি, ভাত দিয়েও খেতে পারি, পরোটা দিয়েও খেতে পারি। তো আমার একদমই পারফেক্টলি হয়ে গেছে। আমি ঢাকনা তুলে নিয়েছি, ঢেকে দিয়েছিলাম পাঁচ মিনিটের মতো। একদমই পারফেক্টলি আমি নামিয়ে নিচ্ছি ঢেঁড়সটি। আর আজ দেখাচ্ছি আরেকটা রেসিপি, পাতলা টক আমের। এটা কিন্তু কাঁচা আম, কিন্তু একটু রং হয়ে গেছে আর কি, কিন্তু প্রচুর টক আমটা দিয়ে দিলাম। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। এই টকটা খেতে কিন্তু অসম্ভব মজা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই পাতলা টকটা আমি প্রায় করে থাকি। আর একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু আসলে লবণ মনে হয় একটু লাগবে। আর এই পাশে আমি দুধ জাল দিচ্ছি, দুধটা জাল করে নিচ্ছি। দুধ ছাড়া কিন্তু আমাদের হয় না, ছেলে ছেলের বাবা দুজনেই দুধ খেতে পছন্দ করে। তো আমার এপাশে দুধ জাল হয়ে যাচ্ছে, আর এই পাশে আমার টকটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু একটু চিনি দিয়ে দিলাম। টকের মধ্যে একটু চিনি না দিলে কিন্তু আমার কাছে স্বাদ মনে হয় না। অনেকে টকে মিষ্টি খায় না, কিন্তু আমি টকে মিষ্টি খেতে পছন্দ করি এবং এইভাবে রান্না করলে একটা টেস্ট আছে আলাদা রকম। আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এবার সিম্পল সরিষা ফোড়ন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। সরিষাটা ফোড়ন দিয়ে এর মধ্যে আমি কিন্তু এইবার দিয়ে দিচ্ছি একটু লবণ, এক চিমটি। এটা কিন্তু সিক্রেট আসলে, তাহলে টকটা অনেক স্বাদ হয়। এইবার আমি দিয়ে দিচ্ছি, টকটা ঢেলে দিলাম ফোড়নে। আর চুলার আঁচ কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, চুলা লিভিয়ে দিয়েছি। এইবার আমি টকটা ঢেলে নিচ্ছি। একদমই সিম্পল টক হয়ে গেল। দুইটা রেসিপি একসঙ্গে আমি তৈরি করে নিলাম, আর এ দুইটা রেসিপি খেতে কিন্তু অসম্ভব মজার। তো আমি টকটা রান্না করে এবার রেখে দিয়ে রান্না করার পরে এবার এই যে জাম মাখাচ্ছি, কাসন, কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে।
এই জামটা খাবো, বসে আছে আমাদের ছেলে, ছেলের বাবা আর আমার গোপাল কিন্তু আছেই। এই জাম মাখা খেতে খুব পছন্দ করে সবাই আমরা জাম মাখাটা খেতে। আর জাম কিন্তু আসলে একটা লোভনীয় জিনিস, এটা দেখলেই লোভ লাগে। তো আমি জামটা মাখা হয়ে গেছে, এইবার আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি জামটা। জাম খেয়ে দুপুরের খাওয়া দাওয়া করে এবার আমি সন্ধ্যায় কিছু চপ তৈরি করছি। এটা সিমাইয়ের চপ, এটা আমি পরে শেয়ার করব। এই সিমাইয়ের চপটা খেতে কিন্তু অসম্ভব মজা। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যি এই সিমাইয়ের চপটা খেতে যে এতটা মজার, আমি এই চপগুলি করব আর চা করব আজ সন্ধ্যায়। সন্ধ্যায় আসলে কিছু না কিছু সবারই খেতে মন চায়, না খেতে পারলে ভালো লাগে না। আর সিমাইয়ের চপ হলে তো কোনো কথাই নেই, চায়ের সঙ্গে আমাদের সবাই খুব ভালো খায়। আমার গোপাল খুবই ভালো খাচ্ছে এটা। আসলে খাওয়াটা আমি ভিডিও করতে পারিনি, তখন ব্যস্ত ছিলাম, যার জন্য আমি সবাইকে আর দেখাতে পারলাম না সবাই কত মজা করছে আর কত মজা করে এটা খাচ্ছে। তো এইভাবে তোমরা, আমি আগামী ভিডিওতে দেখাবো সিমাইয়ের চপটা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানালাম। আবার নতুন ভিডিও নিয়ে আমি সবার সামনে আসব। সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।